নিম্নচাপের প্রভাবে উত্তাল সাগর, হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে উপকূলীয় এলাকায়। রাতভর থেমে থেমে বৃষ্টি আর জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে নোয়াখালীর হাতিয়ার নিম্নাঞ্চল। জেলা সদর সহ বিভিন্ন উপজেলার নিচু এলাকায় বৃষ্টিতে তৈরি হয় জলাবদ্ধতা। কক্সবাজারের টেকনাফে উত্তাল সমুদ্রের ঢেউয়ের তোড়ে ভাঙন ধরেছে মেরিন ড্রাইভের 2.5 কিলোমিটার এলাকায়। মহেশখালীর ধলঘাটা ও মাতারবাড়ির নিম্নাঞ্চলেও ঢুকেছে পানি। পটুয়াখালীর কুয়াকাটাতেও ঢেউয়ের তোড়ে ভেঙেছে মেরিন ড্রাইভের বেশ কিছু অংশ। এ বিষয়ে আরও বিস্তারিত জানবো। কক্সবাজার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এহসান আল কুতুবি। এহসান, প্লাবিত এলাকার সবশেষ চিত্র কেমন দেখছেন? বর্তমানে আবহাওয়া পরিস্থিতি কেমন?
হ্যাঁ রাব্বি, আমি এখন আছি হচ্ছে কুতুবদিয়া। এই মুহূর্তে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন এবং কুতুবদিয়াতে সকাল থেকে বৃষ্টি ছিল না এবং কিন্তু কক্সবাজারের অন্যান্য উপজেলায় কিন্তু বৃষ্টি আছে। আমি কুতুবদিয়ার যে বড়গুফ জেটি ঘাট আছে সেখান থেকে আমি সাগরের যে বর্তমান অবস্থা সেটি দেখানোর চেষ্টা করছি। প্রচণ্ড ঢেউ আছে, বাতাসও আছে সাথে এবং এখান থেকে মগনামার যে পারাপার সেটি কিন্তু মানুষ দুর্ভোগে পড়তে হচ্ছে, যেহেতু প্রচণ্ড বাতাস সে কারণেই কিন্তু দুর্ভোগে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে, যারা যাতায়াত করছে মগনামা পার হবে তাদেরকে। এর বাইরে আমি যদিও অন্য চিত্রের কথা বলি, যেহেতু আজকে 3 নম্বর সতর্ক সংকেতও রয়েছে এবং সাগরও উত্তাল, সাগরের পানি স্বাভাবিকের চেয়ে বৃদ্ধি পেয়েছে নিম্নচাপের কারণে, সে কারণেই কিন্তু কিছুক্ষণের মধ্যে হয়তো এখন যে পরিমাণ পানির স্তর আমরা যেখানে দেখতে পাচ্ছি তার চেয়ে পানি আরও বৃদ্ধি পাবে বলছেন আবহাওয়ার অধিদপ্তর এবং সে কারণেই কিছুক্ষণের মধ্যে হয়তো কুতুবদিয়ার যে নিম্নাঞ্চল গতকালে থেকে আমরা বলছিলাম প্লাবিত হয়েছে, সেই এলাকা কিন্তু প্লাবিত হওয়ার যে আশঙ্কা সেটি রয়ে গেছে। হয়তো আধা ঘন্টার মধ্যেই ভাঙা বেড়িবাঁধ দিয়ে কুতুবদিয়ার লোকালয়ে পানি প্রবেশ করবে। এর বাইরে হচ্ছে টেকনাফের যে বিভিন্ন জায়গায় মেরিন ড্রাইভের ভাঙনের কথা বলছি, সেটাও কিন্তু এখনো পর্যন্ত মেরামতের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। রাব্বি।
এহসান, ধন্যবাদ আপনাকে।